আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আজ সকাল সকাল রান্নাটা বসিয়ে দিলাম, কারণ অনেক রোদ উঠে, তার জন্য মা বলল আজ সকাল সকাল রান্নাটা শেষ করে নেব। তার জন্য এখানে সব তরকারিগুলো ভালোভাবে পরিষ্কার করে কেটে এক সাইড করে রেখে দিলাম। প্রথমে ভেন্ডি ভাজিটা করে নেব। তার জন্য প্রথমে পরিমাণ মতন তেল দিলাম, তারপর ভেন্ডি ভাজিগুলো দিয়ে দেবো, পরিমাণ মতন লবণ দেবো। তা নাড়াচাড়া করে ভেন্ডি ভাজিটা নামিয়ে এখন আমি টমেটোর চাশনিটা রান্না করে নেব। প্রথমে পরিমাণ মতন তেল দিলাম, তারপর পেঁয়াজটা ভালোভাবে লাল করে ভেজে নিয়ে টমেটো কাটাগুলো সাথে কাঁচামরিচ একসাথে দিয়ে ভালোভাবে কিছুক্ষণ নেড়ে নেব। এখন পরিমাণ মতন সব ধরনের মশলা দিয়ে ভালোভাবে টমেটোর সাথে মিশিয়ে নেব। টমেটো থেকে যে পানিটা বের হবে সেটা দিয়েই টমেটোর চাশনিটা রান্না করা হয়ে যাবে। শেষে কিছু ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিয়েছি। এর পাশাপাশি মাছের ঝোল রান্না করব। প্রথমে মাছের ভিতরে হলুদ, মরিচ, লবণ, মশলাটা ভালোভাবে মেখে গরম তেলে মাছগুলো ভেজে নামিয়ে নিলাম। তারপর একই কড়াইতে পরিমাণ মতন তেল দিব। তারপর পেঁয়াজ কুচি দিয়ে ভালোভাবে লাল লাল করে ভেজে সব ধরনের মশলা দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। তারপর তরকারিটা দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। তরকারিটা কষে আসার পর কিছু টমেটো কুচি করে রাখা দিয়ে দিব। দেওয়ার পরে পরিমাণ মতো কিছু ঝোল দিব। এখন মাছের টুকরোগুলো দিয়ে ভালোভাবে তরকারির সাথে মিশিয়ে নেব। দেখতে দেখতে আমার মাছের তরকারিটা রান্না হয়ে গেল। শেষে কিছু ধনিয়া পাতা দিয়ে তরকারিটা নামিয়ে নিলাম। এই তরকারিটা খেতে অনেক মজার হয়, আমাদের কাছে তো অনেক ভালো লাগে এই তরকারিটা খেতে। এর পাশাপাশি কিছু চিংড়ি মাছ ভেজে নেব। তার জন্য এখানে চিংড়ি মাছের ওপরে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ সব কিছু দিয়ে ভালোভাবে মেখে গরম তেলে লাল লাল করে চিংড়ি মাছগুলো ভেজে নামিয়ে নিলাম। তারপর সবাই বলতেছিল আম মাখা খাবে, তার জন্য এখানে অনেকগুলো আম কুচি করে নিয়েছি। তার সাথে কিছু কাঁচামরিচ, লবণ, চিনি ভালোভাবে সব কিছু একসাথে দিয়ে ভালোভাবে আমি আম মাখাটা মেখে নিলাম। তারপর দুপুরে আমরা সবাই একসাথে বসে আম মাখাটা খেয়ে নিলাম। আম মাখাটা টক টক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি ছিল, খেতে অনেক মজার হয়েছিল। আমাদের এক দাদি দাদিদের গাছ থেকে আমাদের জন্য কিছু কলা নিয়ে এসেছে। এই কলাগুলো খেতে অনেক মজার হয়। কলাগুলো অনেক পাকনা ছিল। আমরা সবাই একটা একটা করে কলা খেয়ে নিলাম। কলাগুলো অনেক মিষ্টি ছিল, অনেক ভালো লাগলো কলাগুলো খেয়ে। অনেকদিন পরে কলাটা খেলাম, আসলে অনেক ভালো লাগলো। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, ফলো, সাবস্ক্রাইব করে Tanjina Akter VOLG-এর সাথেই থাকবেন। Thank you.